আমি আমার তিনজন ছেলেকে বিবাহ করাইছি। আমি নিজের ছেলেদেরকে বিবাহ করায় জাতিকে শিক্ষা দিয়েছি। বড় ছেলেতে বাদশাহ কনভেনশনের মধ্যে আমি খাওয়ার ব্যবস্থা করেছি। আমাদের চেয়ারম্যান সাহেব ছিলেন, ওরা ছিলেন। বরপক্ষ কন্যার পক্ষ সবাই আসছে, সবাই খানা খেয়েছে। হল ভরা থেকে আরম্ভ করে সমস্ত খাবার বিলগুলো আমি নিজেই পেমেন্ট করেছি। মেয়ের পক্ষে এক পয়সাও খরচ করে নাই। আমার ছেলে মেজোটার রাতিয়া দরবার শরীফে হয়েছে। হযরত বিসমিল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির ছেলে মনা আবুল বায়ান নাইমি মুদ্দাজিল্লুর আলীর মেয়ের বড় মেয়ের নাতনি, ওগুলো সব দরবারে হয়েছে। আমরা সবাই মিলে 46 জন গিয়েছি। কয়জন? 46 জন। সাফওয়ানের আমার ছেলে তৃতীয় নম্বর সাফওয়ান, আমার বিয়ে, আমার ওরা সবাই আমার মুরিদ। উনি আর্মি অফিসার রিটায়ার্ড। ওখানে গিয়েছে আমরা বরাবর 60 জন। কয়জন? এবার আপনারা বলুন, আমার ছাত্র আছে শত শত, আমার মুরিদ আছে হাজার শত শত। আমি চাইলে তো কয়েক হাজার বড় যাত্রী নিতে পারতাম। সবাইকে বলছি, আমি ছেলেকে বিয়ে করাবো নবী সুন্নাত মোতাবেক, মন ছোট করবেন না। খাবার ওইখানে না, খাবার আমার বাড়িতে। আমি এই বউ আনার পরে আমি অলিমা খাওয়াবো। প্রায় এক এক অলিমার মধ্যে 4000 5000-এর মতো মানুষ অলিমা খেয়েছে। এটা আমার দয়াল নবীর সুন্নাত। যখন কোরবান আসছে, আমার বড় বিয়াই যিনি, ওরা কাতার প্রবাসী, পয়সাওয়ালা মানুষ, এখানে তো কিছু দিতে পারে নাই, মাথা খারাপ, সাহস করে বলছে, বিয়াই এখন তো কোরবান এসছি, জিলহজ মাস আইলে কোরবান নয় না, আপনার উপর কোরবান ওয়াজিব হলে আপনি করবেন, আমার উপর কোরবান ওয়াজিব হলে আমি হয় না তো গরু ফাটাইতাম চাইলাম দে। আমি বললাম, বিয়াই সাহেব, আমার মাদ্রাসার সবার তারিখ এখনো পড়ে নাই, আমার মাদ্রাসার সবার তারিখ পড়লে আমি খবর দেব, আপনি কয়টা গরু পাঠাতে পারেন আমি দেখব।
হ্যাঁ, একটা 2 মাস হয়ে গিয়ে।
দিয়ে মাদ্রাসায় দিয়েছেন, কিন্তু আমাকে আপনি কেন আমাকে গরু দিবেন, ছাগল দিবেন? আয় ওয়াজ করলি তোমার আর লড়ি দিয়ে দূর হইবে, গরত বোতো আইন একেবারে মোহরানা কতন দি,
20 লাখ, 20 লাখ হবো।
হ্যাঁ ক্ষমত 20 লাখ তুই দিলে করে মিশা কথা বিয়া কিন ইন কাগজের লেখু যায় না, দিলে কই?
সময় 20 লাখ, 20-22 লাখ, 22 লাখ। দিই নাই।
এই লই আই আন্দোলন করতে করতে আই এখন বুড়ো হয়ে গিয়ে ভাই। আমাদের দেশের মেয়েদেরকে যে দুঃখ দেওয়া হচ্ছে, 20 লাখ যে কামিন লেখছেন, সে পেয়েছে কতটুকু? উপস্থিত ক্ষেত্রে যে স্বর্ণগুলো দিয়েছেন এটা কিন্তু উসুল দিতে হবে। আবার উসুল দিয়ে ফেললে আপনার ওয়াইফ থেকে আপনার এই স্বর্ণ আর নিতে পারবেন না। এখন এগুলোর হকদার আপনার ওয়াইফ। এগুলো কিন্তু মূল কামিন নামা থেকে, মোহর থেকে কি করা হবে? উসুল দেওয়া হবে। তোরা ফল এক করন বসন এক কানত রাত দেশে আয় দে তাই যাই আই যাইম গো বাসত আয় এনে অশিক্ষা মানুষ আসি দেখতে চায়নি, কিছু কাম করতে পারেনি। কি বললাম? বাকি টাকাগুলো অবশ্যই অবশ্যই আপনি আপনার স্ত্রীকে দিয়ে দিতে হবে, এটা তোমার স্ত্রীর হক। আর তুই যদি হজ না, হয়তো 20 লাখ হইলে হক গুণা ইনকি দিয়াম করেন না, লিখে ফেলাই, বিয়ে শুদ্ধ হবে না। আপনি দুকাবাস, ছেলে সন্তান হলে অন্য অন্য হুকুম এসে যাবে। আমার রসুল বলছেন লাইসা মিন্না মান গাশশা, যে আমার উম্মতকে ধোঁকা দেবে সে আমার উম্মত নয়, আমি তার নবী নই। ইসলাম পৃথিবীর জমিনে আসছে ধোঁকাবাজি থেকে সমাজকে মুক্ত করার জন্য। আপনারা আর অবস্থানে যান, আমাদের ছেলেরা যারা অবস্থানে তাকে জিজ্ঞাসা করেন, ওইখানে তো বিয়ে হয়, মোহরানা নগদ না বাকি? বেয়াদবি মাপ, এখানে আমার বাপ চাচার বয়স্ক অনেক মুরব্বী আছেন, আপনি যদি মোহরানা পেমেন্ট না করেন আপনি স্ত্রীর দিকে হাতও টানতে পারবেন না। এরা সচেতন, এরা বলে ইতফা হকগি, ইতারা বাসা হারিবে ইতফা হকগি অর্থাৎ হক আর বললে হক কি নি, তারা হয়তো হকগি, ইতফা হকগি, আমার হক আদায় করো, কে মানে আমার মোহরানা দাও। এরা সচেতন। আর দেশের মাইফ ইন্দে বেকুমিকে মাইফ আজকাল সাত দোয়ানো তোমার লিখে দি বাকি চাহিয়া ই মাথের নিচে না ব্যাগন না বাকি চাহিয়া। আচ্ছা উগ্র সাত দাম কত? এ 10 টিয়ার চা বাইকে চাইলি সদরে লজ্জা পায়, এ 20 লাখ টিয়ার বউ বাইককে লই গেলি যদি বিয়াগুনে বেগুন এক মাঝি ভাই ফুটু কইলাম নাই। আমি বিনয়ের সাথে বলবো, কাবিননামা, এতগুলো মোহরানা আপনারা ধরবেন না, কি দরকার ছিল? হ্যাঁ, আপনি বড় পয়সাওয়ালা, আপনি দিতে পারেন, কিন্তু আপনার মেমোরিতে রাখতে হবে আমার সমাজের মধ্যে হাজার হাজার গরিব মানুষ আছে, আমার এই দেওয়া তাদের উপর চাপ সৃষ্টি হবে। এগুলোর জন্য আজকে আমি সমাজের মধ্যে আজকে 16 বছর পেরিয়ে 17 বছর বিয়ের নাম দিয়ে আমার নবীর সুন্নত, সবাই মুরব্বী ভাই বন্ধু কসম করে বলেন, আমরা কি নবীর সুন্নত রেখেছি? এই সুন্নতের মধ্যে কি ঢুকাইছি? যৌতুক প্রথা। বিবাহকে কেন্দ্র করে যৌতুক প্রথা। এক নম্বর বৈরাত হদুন
1500।
কেউ তো দেখা যান না।
আরো বেশি বেশি হয়ে যাবে।
আর চাচা তারা হয় যে বেয়াই বৈরাত হদুন হওয়া
1200। ক্ষমতা হাজার।
ক্ষমতা 1000 না। আজ থেকে এগুলো বন্ধ। পারবেন? যদি পারেন নবীর উম্মত দাবি করবেন, আর যদি দাবি না পারেন নবীর উম্মত দাবি করবেন না। আমি আমার তিনজন ছেলেকে বিবাহ করাইছি, আমি নিজের ছেলেদেরকে বিবাহ করায় জাতিকে শিক্ষা দিয়েছি। বড় ছেলেতে বাদশা কনভেনশনের মধ্যে আমি খাওয়ার ব্যবস্থা করেছি, আমাদের চেয়ারম্যান সাহেব ছিলেন, ওরা ছিলেন, বরপক্ষ কন্যার পক্ষ সবাই আসছে, সবাই খানা খেয়েছে। হল ভরা থেকে আরম্ভ করে সমস্ত খাবার বিলগুলো আমি নিজেই পেমেন্ট করেছি। মেয়ের পক্ষে এক পয়সাও খরচ করে নাই। আমার ছেলে মেজোটার রাতিয়া দরবার শরীফে হয়েছে। হযরত বিসমিল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির ছেলে মৌলানা আবুল বায়ান নাইমি মুদ্দাজিল্লুর আলীর মেয়ের বড় মেয়ের নাতনি, ওগুলা সব দরবারে হয়েছে। আমরা সবাই মিলে 46 জন গিয়েছি। কয়জন? 46 জন। সাফওয়ানের আমার ছেলে তৃতীয় নম্বর সাফওয়ান, আমার বিয়ে, আমার ওরা সবাই আমার মুরিদ, উনি আর্মি অফিসার রিটায়ার্ড। ওখানে গিয়েছে আমরা বরাবর 60 জন। কয়জন? এবার আপনারা বলুন, আমার ছাত্র আছে শত শত, আমার মুরিদ আছে হাজার শত শত, আমি চাইলে তো কয়েক হাজার বড় যাত্রী নিতে পারতাম। সবাইকে বলছি, আমি ছেলেকে বিয়ে করাবো নবী সুন্নাত মোতাবেক, মন ছোট করবেন না, খাবার ওইখানে না, খাবার আমার বাড়িতে। আমি এই বউ আনার পরে আমি অলিমা খাওয়াবো। প্রায় এক এক অলিমার মধ্যে 4000 5000-এর মতো মানুষ অলিমা খেয়েছে। এটা আমার দয়াল নবীর সুন্নাত।
যখন কোরবান আসছে, আমার বড় বিয়াই যিনি, ওরা কাতার প্রবাসী, পয়সাওয়ালা মানুষ, এখানে তো কিছু দিতে পারে নাই, মাথা খারাপ, সাহস করে বলছে, বিয়াই এখন তো কোরবান আসছি, জিলহজ মাস আইলে কোরবান নয় না, আপনার উপর কোরবান ওয়াজিব হলে আপনি করবেন, আমার উপর কোরবান ওয়াজিব হলে আমি। হয় না তো গরু ফাটাইতাম চাইলাম দে। আমি বললাম, বিয়াই সাহেব, আমার মাদ্রাসার সবার তারিখ এখনো পড়ে নাই, আমার মাদ্রাসার সবার তারিখ পড়লে আমি খবর দেব, আপনি কয়টা গরু পাঠাতে পারেন আমি দেখব।
হ্যাঁ, একটা বিয়ে হয়ে গিয়ে।
দিয়ে মাদ্রাসায় দিয়েছেন, কিন্তু আমাকে আপনি কেন আমাকে গরু দিবেন, ছাগল দিবেন? আপনাদেরকে গত দুই কোরবানির আগের কোরবানির আগে আমি দিল্লি অ্যাপোলো হসপিটালে চিকিৎসা করে দুবাই হয়ে আমি কাতার গেলাম। আমার আজ চেয়ারম্যান সাহেবও গিয়েছেন। ফেসবুকে দেখলাম এই হাটহাজারী থানার এক জায়গা একটা মেয়ে বিয়ে দিয়েছে, বাবা চোখের পানি আসে এখানে, কিসের ওয়াজ এগুলো? এই ওয়াজগুলো শুনে শুনে জীবন কাটাচ্ছি আমরা। এই মেয়েটার পক্ষ থেকে বাবা মেয়ের শাশুড় বাড়িতে একটা ছাগল পাঠিয়েছে। এ জালেম পাষাণ্ড স্বামী গরু না পাঠিয়ে কেন ছাগল পাঠালো? নিজের স্ত্রীকে মারতে মারতে সাম মেরে ফেলছে। আমরা কোন দেশে বসবাস করতেছি এগুলো তো কিছু বুঝতেছি না আমি। নারী জাতির উপর এত বড় কেন জুলুম হচ্ছে? আইয়ামে জাহেলিয়ত ছেড়ে গেছে, ইসলাম কই? আমি অনেকবার রাগ করে বলছি, আমাদের দেশের প্রধানমন্ত্রী মহিলা, বিরোধী দলের নেত্রী মহিলা, শিক্ষামন্ত্রী মহিলা, স্পিকার মহিলা, এতগুলো মহিলা মন্ত্রী থাকতে এই দেশের নারী জাতির উপর যৌতুক প্রথা থাকে কিভাবে? আমি একজন মোল্লা মানুষ, এই আমাদের চেয়ারম্যান সাহেব সবাইকে নিয়ে, না না আমরা আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। আমি আগে ওয়াজ করব, এরপরে লালদিঘির পাড় জমিয়তুল ফালাহ থেকে আরম্ভ করে এই আপনাদের ফটিয়া হাই স্কুল মাঠে পর্যন্ত যৌতুক বিরোধী সমাবেশ করে করে কত মন্ত্রী মিনিস্টারকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছি, প্রধানমন্ত্রী বানিয়ে, প্রধান অতিথি বানিয়েছি, সুন্দর সুন্দর বক্তব্য রাখলো, কিন্তু সংসদে গিয়ে দাঁড়িয়ে একটিবার এই যৌতুক বিরোধী আন্দোলনের কথা বলে নাই।
এমনি ওয়াজ শুনলে কোনো লাভ নেই বাবা। আমার মেইন কথা হলো, আমরা নবীর সুন্নাত মোতাবেক চলতে চাই কি চাই না? চললে আপনি এগুলো দাবি করতে পারবেন না। কিভাবে বলবেন? বেয়াই সাহেব, আমরা তো একমত হলাম আত্মীয়তা করব, তো মেয়েটাকে আপনি আমার বাড়িতে পাঠিয়ে দেবেন না আমাকে আসতে হবে? বেয়াই সাহেব দেখেন, আমার একটা সমাজ আছে, আপনার একটা সমাজ আছে, আপনি সমাজই নিয়ে আসেন। হ্যাঁ, কজন আসবো? 20-30 জন আসেন, 40 জন আসেন, 50 জন আসেন। আমরা 40-50 জন মানুষ বা 60 জনও ধরলাম, বড় পয়সা হল আমি 100 মানুষও ধরলাম। আমরা গেলাম, উনি ওনার তৌফিক অনুযায়ী আমাদের মেহমানদারি করলো। আমরা আগ্দ দিয়ে বউটা নিয়ে আমরা নিয়ে আসলাম। আনার পরে বরপক্ষ তার তৌফিক অনুযায়ী উভয় খানদানকে উনি অলিমা খাওয়ালেন। আমার নবী বলেন, সুম্মা আউলিম ওয়ালাউ কানা বিশাতিন, উম্মত তুমি শাদী করেছ, একটা ছাগল জবাই করা হলেও মানুষকে ওলিমা খানা দাও। এখন তো 1000 না বলে সরখানায় না দিতে কত 1000 না, শুধু 1000 ন, এড়ে লিস্টি পাঠায় খাওয়ার আইটেম কি কি।
হাজার তো আছে, হাজার তো আছে, 1200 আইটেম আছে তো কি কি
অভাব এলে রেকুস আয় দুনিয়ার ন দেখি ভাই, বহুত রাক্ষস দেখিলাম আমি, এত বড় রাক্ষস দুনিয়ার ন দেই। কি বলে খাইবার আইটেম এ দুলাম বাফদ্দ। আর উগ্র মানুষ এ তিন খানা খাইব কেন? এগুলোর নাম অপচয়। আমরা হোটেলে কোনো সময় খানা খেলে একটা রূপসাদা ছোট ছোট বা একটা মুরগি বা দুটি মুরগি, এগুলো বলে আমরা গোটা খানা খেয়ে ফেলতেছি। এই কিন খানা, মুরগি, তারপরে খাসি, রূপসাদা, চিংড়ি, খালাবুনো, হ্যাঁ কাবাব, রসা না রসা।
রূপচাঁদা ইসে আমার কাবাব, কাবাব,
আচ্ছা, উগ্র মানুষ এতে কি খানা খায় কেন? হ্যাঁ, সবজি আছে না?
চাইনিজ সবজি, সব চাইনিজ।
আল্লাহ কোরআনে কি বলছেন? ইবে তুমি খরচা চলে গেছে। আল্লাহ বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, বান্দা খাও পান করো, সাবধান অপব্যয় করবা না। খাও পান করো, অপব্যয় করবা না। এগুলো কি হচ্ছে আমাদের দেশের মধ্যে? এগুলো বন্ধ পারিবে না। যারা কয় যে এখন দুকুত ফেললাম, তুকুন না আজি লই তোমার আর আজি আজ এতুন বন্ধ না, যৌতুক দাবি করা বন্ধ তো।
আরে শোনো, আমি প্রয়োজনে রিক্সা টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে ঠেলা গাড়ি টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে দিন মজুরি কাজ করব, তারপর আমি ভিক্ষা চাইব না। যৌতুক চাওয়া মানে কমপ্লিট কি চাওয়া? আর মুরব্বী হয়তো আল্লাহ দিয়ে অফুরানি, বান্দা দিয়ে ও মা এটাও তো আছে দেখিনি। আর চাচাইন্দি হয়নি, বান্দা দিয়ে খোয়ার পানি, আবার বেয়াইতুন খোয়ার পানি তো হয়তো যায়। আমি আই বাদ দাও না, ফার্নিচের খবর দিবে। আয় অনেক কথা কইছ না বাজি, এলে আছে না, ফার্নিচার তো আজ আছে না, আবি I furniture খবর আছে না, এলে তো না। খন গাছ, মদার গাছ না সেগুন গাছ? সেগুন গাছ। এনে 10 টাকা গাড়ি দাস বুঝি লইতালা গাড়ি না দে, গ্রামের মানুষ হজবা এতিকিন গাড়ি এতিকিন মাল করেন না দে রে, কিমানি তুই খাল্লাই আত্মীয়তা করলি, এতিকিন মাল দিতে রে দেন তুই মিসকিন লাগিলে আত্মীয়তা করতে দে। আত্মমর্যাদা কোনোদিন জলাঞ্জলি দিবেন না। আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি, আমি ছোট মানুষ, তবে হেদায়েতের মালিক কিন্তু আমি নই। আমার ঘরে কোনো ছেলের বিয়ে, শ্বশুর বাড়ির কোনো সামান্য একটা ইয়ে পর্যন্ত আমার বাসায় আসতে পারে নাই। আমার কথা হলো, এখন নাকি ফ্রিজ দিতে হয়, এখন নাকি বাইক দিতে হয়। বাইক বুঝেন না, স্কুটার, আর স্কুটার কইতেন দেরি, তারা বাইক হয়, ইয়া ফ্রিজ দেন ফরের। এরপরে কোরবান যখন আসলো, গরু দ, ছাগল দ, ইন এই পাঁচজন কথা কয় খানা, 40 জন জোড়া, তারপরে বৈরাতি, ইটা আবার নতুন বলে বেড়াইতে গিয়ে সোরা বেড়ানি হয় আর কদুন গেই, আবার বেয়াই মাথানি হয় তোমার আর কদুন গেই, বেআইন মাথানি হয় মাই ভাত থালুর আর কদুন গেই, ইতে দুলের বনি জামাই সে দুবাই শরতুন ইতে লয় আর কদুন গেই, খরবান তাইছি ছাগল দ, গরু দ, মস দ, বস দ। এখন শুনতেছি গোড়া গঠিয়ে খত দেও। এতগুলো বিদাত সমাজের মধ্যে আপনারা লালন পালন করতেছেন, নবীর সামনে একজনও মুখ দেখাতে পারবেন? আমি আজকের মাহফিলে আমি নবীর প্রেমিক দেখতে চাই। দুনিয়ার মায়া আমি পায়ের নিচে দিলাম, আমার রিজিকের মালিককে আল্লাহ। আমি এই যৌতুক প্রথা বন্ধ, আমি যৌতুক ছাড়া বিয়ে করব, এমন নবীর প্রেমিক ছেলে আজকের মাহফিলে কি আসো? হাত উঠাই কি ওয়াদা করতে পারবে যে হুজুর আমি যৌতুক ছাড়া বিয়ে করব?
1 2 3 4 5
ওখানে দু আছে সেটা।
7 8। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জামাত আহলে সুন্নাত। আয় আল্লাহ, অনেক ছেলে হাত উঠায় ওয়াদা দিয়েছে ওরা যৌতুক ছাড়া শাদী করবে। আল্লাহ তুমি তাদের ওয়াদা কবুল করে নাও। কি আমি কি ইতারা হদুন করছো হইব হয়তো আরে হারে হারে উজুর নুরি সাহেব আইরে আর আর খানা মারার করে দিল। আমি আপনাদের জন্যে বিরাট এক পুরস্কার, যারা পড়ুন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদ। উম্মত ফিতনা ফাসাদের যুগে যেই উম্মত আমি নবীর একটা সুন্নত মজবুত করে ধরবে, আল্লাহ তাকে 100 শহীদের সওয়াব দান করবে। আল্লাহু আকবার। নবীর কথা বিশ্বাস না করলে তুমি মুসলমানও না, মুসলমানও না তুমি যদি নবীর কথা বিশ্বাস না করো। এখানে আপনার আত্মতৃপ্তি, আপনার উপর স্ত্রীর কোনো চাপ থাকবে না। জীবনে স্ত্রী কোনোদিন বলতে পারবে না। এখন অনেক পরিবার আছে জামাইয়ের খাওয়াতে বেশি না একটু ফালং জিয়ানত গুঞ্জনি আর বড় দিয়ে দেয় ওই নিয়ে আলা।